নমস্কার, আমি Parthajit Gangopadhyay. অনেক কিছুর সঙ্গে সঙ্গে আমার ঠাকুরবাড়িও চর্চার জায়গা। ঠাকুরবাড়ি নিয়ে অদম্য কৌতূহল। এই সময় আপডেটসে কবে থেকে ঠাকুরবাড়ির গল্প কথা লিখছি, প্রতি রোববার। ঠাকুরবাড়ির অনেক না জানা কাহিনী, ঘটনা, কোনোটা হয়তো আনন্দের, আবার কোনোটা বা দুঃখের। ঠাকুরবাড়ির বিভিন্ন চরিত্র, সব চরিত্র তো তেমনভাবে আলোকিত নয়, অনালোকিত থাকা অনেক মানুষকে সামনে আনার চেষ্টা। এইসব লেখা এবার এসব লেখার বাচিক উপস্থাপন হবে। শম্পা দত্ত বাচিক শিল্পী, তিনি প্রতি মঙ্গলবার একটি করে লেখা আপনাদের সামনে তুলে ধরবেন। আমি আশা করব ঠিক যেমনভাবে প্রতি রোববার Golpokathay Thakurbari লিখিত রূপ সমাদৃত হয়েছে, তেমনভাবেই এই বাচিক উপস্থাপন জনপ্রিয় হবে। সময় আপডেটসের ইউটিউব চ্যানেলের আপনারা সাবস্ক্রাইব করুন, লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আশা করব আপনারা নিয়মিত শুনবেন। আবারও নমস্কার, শুভকামনা।